এখান থেকে একশো চব্বিশ আলোকবর্ষ দূরে লিও কনস্টেলেশনে এক ম্লান লাল তারাকে কেন্দ্র করে ঘুরতে থাকা এক গ্রহে এমন কিছু একটা ঘটছে যা হয়তো আমরা কি একা এই প্রশ্নের উত্তরটা চিরতরে বদলে দিতে পারে। জেমস ওয়েব স্পেস টেলিস্কোপ ব্যবহার করে বিজ্ঞানীরা এক দূরবর্তী গ্রহের বায়ুমণ্ডলে এমন কিছু রাসায়নিক শনাক্ত করেছেন যা পৃথিবীতে শুধুমাত্র জীবন্ত প্রাণীরাই তৈরি করে। তাদের আত্মবিশ্বাসের মাত্রা নিরানব্বই দশমিক সাত শতাংশ। এর মানে হল এক হাজার বারের মধ্যে মাত্র তিনবার এটা কোনো ভুল বা র্যান্ডম নয়েজ হতে পারে। গ্রহটির নাম দেওয়া হয়েছে Ocean World এবং এর বায়ুমণ্ডল এমন সব অণু দিয়ে চিৎকার করছে যা আমাদের নিজেদের সমুদ্রের শৈবালগুলো আমাদের আকাশে পাম্প করে। যদি এই ধরনের বিষয় আপনার ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করতে পারেন। প্রস্তুত হন, এরপর যা আসছে তা মহাবিশ্বে প্রাণের অস্তিত্ব নিয়ে আপনার সমস্ত ধারণাকে চ্যালেঞ্জ জানাবে। ভাবুন তো, একটা গ্রহ তার তারার সামনে দিয়ে অতিক্রম করছে। কয়েক ঘন্টার জন্য সেই তারার আলোর একটা ক্ষুদ্র অংশ ওই দূরবর্তী বিশ্বের বায়ুমণ্ডলের মধ্যে দিয়ে যাওয়ার পর আমাদের কাছে পৌঁছায়। ওই আলোর ভেতরেই লুকিয়ে আছে গোপন রহস্য। জেমস ওয়েব স্পেস টেলিস্কোপ এই আলোটাকে ধরে এবং তাকে রামধনুর রকো বিভিন্ন রঙে ভেঙে ফেলে। ওই বায়ুমণ্ডলের প্রতিটি রাসায়নিক নির্দিষ্ট তরঙ্গ দৈর্ঘ্যের আলো শোষণ করে নেয়। মিথেন কিছু লাল আলো শুষে নেয়, কার্বন ডাইঅক্সাইড কিছু ইনফ্রারেড, জলীয় বাষ্প নিজের ছাপ রেখে যায়। বিজ্ঞানীরা একে বলেন ট্রান্সমিশন স্পেকট্রোস্কোপি, আর এটা তারার আলোয় লেখা একটা বারকোড পড়ার মতো। এই কৌশলটি পরীক্ষিত বিজ্ঞান এবং ডজনেরও বেশি গ্রহের ওপর সফলভাবে ব্যবহার করা হয়েছে। জেমস ওয়েব টেলিস্কোপ পৃথিবী থেকে প্রায় দশ লক্ষ মাইল দূরে বসানো হয়েছে, আমাদের বায়ুমণ্ডলের অনেক বাইরে, যেখানে কোনো কিছুই তার দৃষ্টিতে বাধা দেয় না। এর আয়নাগুলো সোনা দিয়ে মোড়া, যাতে ইনফ্রারেড আলো ভালোভাবে ধরা যায়, সেই তরঙ্গ দৈর্ঘ্য যেখানে এই আণবিক ছাপগুলো সবচেয়ে ভালোভাবে জ্বলে ওঠে। ব্যাপারটা বৈপ্লবিক, কারণ ওয়েব মিলিয়ন ভাগের এক ভাগ ঘনত্বের রাসায়নিকও শনাক্ত করতে পারে। পৃথিবীতে তুলনা করলে একটা সুইমিং পুলের জলে এক ফোঁটা কালি খুঁজে বের করার মতো। তথ্যগুলো গ্রাফ আকারে আসে, যেখানে নির্দিষ্ট তরঙ্গদৈর্ঘ্যে চূড়া আর খাদ দেখা যায়। প্রত্যেকটা খাদ একটা অণুর আলো শোষণের প্রতিনিধিত্ব করে। প্যাটার্নটা মেলান আর রাসায়নিকটা চিনে নিন। মিথেনের চারটে বৈশিষ্ট্যপূর্ণ শোষণের ব্যান্ড আছে, কার্বন ডাইঅক্সাইডের দুটো আর জলের তিনটে। বিজ্ঞানীরা যখন ওয়েবকে এই ওশেন ওয়ার্ল্ডের দিকে তাক করলেন, তখন তারা মিথেন আর কার্বন ডাইঅক্সাইড দেখতে আশা করেছিলেন। দুটোই আগে হাবল টেলিস্কোপ দিয়ে শনাক্ত করা হয়েছিল, কিন্তু তারা যা পেলেন তার জন্য তাদের যন্ত্রগুলো তিনবার পরীক্ষা করতে হল। গ্রাফে এমন শোষণের বৈশিষ্ট্য দেখা গেল যা শুধু একটা জিনিসের সাথেই মেলে, ডাইমিথাইল সালফাইড, অর্থাৎ যার রাসায়নিক জ্ঞাতি ডাইমিথাইল ডাইসালফাইড। সংকেতটি চার থেকে পাঁচ দশমিক দুই মাইক্রন তরঙ্গ দৈর্ঘ্যের মধ্যে দেখা গিয়েছিল এবং এর শক্তি দেখে মনে হচ্ছে এর ঘনত্ব মিলিয়ন ভাগের দশ ভাগের থেকেও বেশি।
তুলনা করবার জন্য বলি, পৃথিবীর বায়ুমণ্ডলে এই অণুগুলোর ঘনত্ব বিলিয়ন ভাগের এক ভাগের থেকেও কম। অর্থাৎ এই গ্রহে কিছু একটা আমাদের এখানের থেকে হাজার হাজার গুণ বেশি হারে এই গ্যাস তৈরি করছে। কিন্তু এরপরের ঘটনাটা আরও অদ্ভুত। বিজ্ঞানীরা দুটো ভিন্ন যন্ত্র ব্যবহার করে পর্যবেক্ষণটি দুবার চালান। দুবারই একই সংকেত দেখা যায়। এটা র্যান্ডাম বা আকস্মিক হবার সম্ভাবনা মাত্র শূন্য দশমিক তিন শতাংশ। পরিসংখ্যান ভাষায় একে বলে থ্রি সিগমা সার্টেনটি। এটা বিজয়ের ঘোষণা করবার জন্য যথেষ্ট না হলেও কোনোভাবেই কাকতলীয় নয়। ফাইভ সিগমা, বৈজ্ঞানিক আবিষ্কারের গোল্ড স্ট্যান্ডার্ডে পৌঁছানোর জন্য তাদের আর মাত্র দুই থেকে তিনটি পর্যবেক্ষণের প্রয়োজন, আর সেটা হয়তো আগামী এক বছরের মধ্যেই হতে পারে। আমাদের গ্রহে ডাইমিথাইল সালফাইডের শুধুমাত্র একটাই নিশ্চিত উৎস আছে, জীবন। নির্দিষ্টভাবে বললে সমুদ্রের জলে ভাসমান ক্ষুদ্র জীব, যাদের নাম ফাইটোপ্ল্যাঙ্কটন। এই আণুবীক্ষণিক শৈবালগুলো বাড়ার সময় ডাইমিথাইল সালফোনিও প্রোপিওনেট নামে একটি যৌগ তৈরি করে। যখন তারা মারা যায় বা ব্যাকটেরিয়া তাদের ভেঙে ফেলে, তখন এই যৌগটি ডাইমিথাইল সালফাইডে রূপান্তরিত হয়। গ্যাসটা বায়ুমণ্ডলে মিশে যায় আর আপনি এর গন্ধ পান। যে কোনো সমুদ্র সৈকতে হাঁটলে বাতাসে যে তীক্ষ্ণ, কিছুটা ডিসঅ্যাগ্রেডাবলে গন্ধটা পান, ওটাই হল ডাইমিথাইল সালফাইড। বিজ্ঞানীরা কয়েক দশক ধরে এই অণুটি কোনো অজৈবিক উপায়ে তৈরি করার পথ খুঁজেছেন, কিন্তু এমন কিছুই পাওয়া যায়নি যা অর্থপূর্ণ পরিমাণে এটা তৈরি করতে পারে। ল্যাবরেটরিতে মিথেন আর হাইড্রোজেন সালফাইডের বিক্রিয়ায় সামান্য পরিমাণে এটা তৈরি করা যায়, কিন্তু সেই পথগুলো অদক্ষ। ব্যাপারটা গুরুত্বপূর্ণ, কারণ বেশিরভাগ বায়োসিগনেচার বা প্রাণের সংকেত গ্যাসের সমস্যা আছে। মিথেন আগ্নেয়গিরি থেকে আসতে পারে, অক্সিজেন অতিবেগুনি রশ্মি জলকে ভেঙে তৈরি হতে পারে, কিন্তু ডাইমিথাইল সালফাইডের রসায়ন নির্দিষ্ট জৈবিক পথের প্রয়োজন রাখে, যা কোনো পরিচিত ভূতাত্ত্বিক প্রক্রিয়া উচ্চ ঘনত্বে নকল করতে পারে না। এই অণুর জীবনকালও খুব ছোট। পৃথিবীর বায়ুমণ্ডলে ডাইমিথাইল সালফাইড কয়েকদিনের মধ্যেই ভেঙে যায়। সূর্যের আলো, অক্সিজেন, হাইড্রক্সাল র্যাডিক্যাল সবাই মিলে একে ধ্বংস করে। এর মানে হল, আমরা যে ডাইমিথাইল সালফাইড শনাক্ত করি তা অবশ্যই ক্রমাগতভাবে পূরণ করা হচ্ছে। এখন ভাবুন তো, অন্য কোনো গ্রহে এই গ্যাসটি পৃথিবীর ঘনত্বের দশ হাজার গুণ বেশি পরিমাণে খুঁজে পাওয়ার মানে কি? অঙ্কটা অনিবার্য হয়ে ওঠে। এর উৎস যাই হোক না কেন, তা অবিশ্বাস্য রকমের শক্তিশালী হতে হবে। তৃতীয় অধ্যায়, নিরানব্বই পয়েন্ট সাত শতাংশ নিশ্চিত। কিন্তু যখন বিজ্ঞানীরা বলেন যে তারা নিরানব্বই পয়েন্ট সাত শতাংশ আত্মবিশ্বাসী, তখন তারা পরিসংখ্যানের কথা বলছেন। এর মানে হল, তারা যে সংকেতটি শনাক্ত করেছেন তার মাত্র শূন্য দশমিক তিন শতাংশ সম্ভাবনা আছে যে এটি একটি র্যান্ডাম নয়েজ বা ভুল। পরিসংখ্যানের ভাষায় একেই বলে থ্রি সিগমা সার্টেনটি।
ভাবুন তো, একটি কয়েন টস করছেন, যদি টানা দশবার হেড পড়ে তাহলে আপনার সন্দেহ হতে পারে যে কয়েনটা ত্রুটিপূর্ণ। এটাই প্রায় থ্রি সিগমা। আর যদি টানা কুড়ি বার হেড পড়ে তাহলে আপনি নিশ্চিত হয়ে যাবেন, ওটা হলো ফাইভ সিগমা। বৈজ্ঞানিক আবিষ্কার দাবি করার জন্য ফাইভ সিগমাই হল গোল্ড স্ট্যান্ডার্ড, যেখানে ভুলের সম্ভাবনা প্রায় শূন্য হয়ে যায়। হিগস বোসন কণার ঘোষণা বা মহাকর্ষীয় তরঙ্গের নিশ্চিতকরণের সময় বিজ্ঞানীরা ফাইভ সিগমা ব্যবহার করেছিলেন। এখন এই আবিষ্কারটা থ্রি সিগমা পর্যায়ে আছে, উত্তেজনাপূর্ণ কিন্তু চূড়ান্ত নয়। ফাইভ সিগমাতে পৌঁছানোর জন্য তাদের আরও ডেটা দরকার। গ্রহটি তার তারার সামনে দিয়ে অতিক্রম করার সময় প্রতিটি পর্যবেক্ষণ প্রায় আট ঘন্টা স্থায়ী হয়। তারা এখনও পর্যন্ত দুটো পর্যবেক্ষণ করেছেন। বিজ্ঞানীদের অনুমান, তাদের আরও দুই বা তিনটি পর্যবেক্ষণের প্রয়োজন। এর মানে টেলিস্কোপের আরও ষোলো থেকে চব্বিশ ঘন্টা সময় লাগবে। গ্রহটি প্রতি তেত্রিশ দিনে একবার তার তারাকে প্রদক্ষিণ করে, তাই সুযোগ ঘন ঘনই আসে। কিন্তু জেমস ওয়েব টেলিস্কোপ হল ইতিহাসের সবচেয়ে চাহিদাপূর্ণ টেলিস্কোপ। হাজার হাজার বিজ্ঞানী এর সময়ের জন্য প্রতিযোগিতা করেন। প্রধান গবেষক জানিয়েছেন যে তারা অতিরিক্ত সময়ের জন্য আবেদন করেছেন। যদি আবেদন মঞ্জুর হয় তাহলে আগামী বারো মাসের মধ্যেই আমরা হয়তো নিশ্চিতভাবে জানতে পারব আমরা ভিন গ্রহের প্রাণী শনাক্ত করেছে কিনা।
যে গ্রহে এত শক্তিশালী সংকেত মিলছে, সেই গ্রহটা গ্রহটি লাল বামন রেড ডোয়ার্ফ শ্রেণীর একটি তারাকে প্রদক্ষিণ করে। এই তারাগুলো আমাদের সূর্যের চেয়ে ছোট, ঠান্ডা আর ম্লান। কিন্তু গ্রহটি তার তারার অনেক কাছে ঘুরছে, এতটাই কাছে যে তারার আলো কম হওয়া সত্ত্বেও এটি প্রায় পৃথিবীর মতোই শক্তি পায়। বিজ্ঞানীরা একেই বলেন হ্যাবিটেবল জোন, তারার চারপাশে সেই অঞ্চল যেখানে সঠিক বায়ুমণ্ডল থাকলে কোনো গ্রহের পৃষ্ঠে তরল জল থাকতে পারে। তবে এত কাছে থাকার বিপদও আছে। লাল বামন তারাগুলো হিংস্র হয়। তারা শক্তিশালী অগ্নিশিখা বা ফ্লেয়ার তৈরি করে, যা কাছাকাছি থাকা গ্রহগুলোকে বিকিরণ দিয়ে স্নান করিয়ে দেয় এবং তাদের বায়ুমণ্ডলকে কেড়ে নিতে পারে। তবুও এই গ্রহটি তার বায়ুমণ্ডল ধরে রাখতে পেরেছে বলে মনে হচ্ছে। সবচেয়ে অদ্ভুত বৈশিষ্ট্য হল এর কক্ষপথ। একটি বছর সেখানে মাত্র তেত্রিশ দিনে শেষ হয়। ভাবুন তো, আপনার জন্মদিন তেত্রিশ গুণ দ্রুত আসবে। কিন্তু এই গতির পরিণামও আছে। পৃথিবীর মতো ঋতু পরিবর্তন সেখানে হয় না, বরং গ্রহটির কক্ষপথ কিছুটা ডিম্বাকৃতি বা এলিপ্টিক্যাল, যার ফলে বছরের বিভিন্ন সময় তারার থেকে এর দূরত্ব বদলায়। সবচেয়ে কাছের বিন্দুতে গ্রহটি সবচেয়ে দূরের বিন্দুর চেয়ে প্রায় তেতাল্লিশ ভাগ বেশি আলো পায়। ভাবুন তো, পৃথিবীর জলবায়ু যদি প্রতি কয়েক সপ্তাহে এতটা ওঠানামা করত। যদি সেখানে প্রাণের অস্তিত্ব থাকে, তাহলে তাকে এই বিশৃঙ্খল ছন্দের সাথে খাপ খাইয়ে নিতে হয়েছে। হয়তো ঘন হাইড্রোজেন বায়ুমণ্ডলটা একটা বাফারের মতো কাজ করে, তাপমাত্রার চরম ওঠানামাগুলোকে মসৃণ করে।
আরেকটা সমস্যা হল টাইডাল লকিং। যখন কোনো গ্রহ তার তারার খুব কাছে ঘোরে, তখন মাধ্যাকর্ষণের টানে গ্রহটির ঘূর্ণন ধীর হয়ে যায় এবং অবশেষে এমন অবস্থায় পৌঁছায় যেখানে তার একটাই দিক সবসময় তারার দিকে মুখ করে থাকে আর অন্য দিকটা চিরস্থায়ী অন্ধকারে থাকে। আমাদের চাঁদ যেমন পৃথিবীর দিকে সবসময় একটাই মুখ করে রাখে, তেমনই। এর ফলে দিনের দিকটা প্রচণ্ড গরম আর রাতের দিকটা হিম শীতল হয়ে যাবার কথা। শুধু মাঝখানের একটা গোধূলি অঞ্চলেই হয়তো প্রাণের জন্য উপযুক্ত তাপমাত্রা থাকতে পারে। কিন্তু কম্পিউটার মডেল দেখাচ্ছে যে একটা ঘন বায়ুমণ্ডল দিনের দিক থেকে রাতের দিকে কার্যকরভাবে তাপ পরিবহন করতে পারে, যার ফলে গ্রহের বেশিরভাগ অংশই বাসযোগ্য হয়ে উঠতে পারে। গ্রহটি পৃথিবীর চেয়ে দুই দশমিক ছয় গুণ বড় ব্যাসার্ধের, যাকে বিশাল করে তুলেছে। কিন্তু এই আকারের গ্রহগুলো সাধারণত পৃথিবীর মতো পাথুরে হয় না, তারা নেপচুনের মতো দেখতে হয়। বিজ্ঞানীদের কাছে এই ধরনের গ্রহ, যাদের সাবনেপচুন বলা হয়, একটা বড় রহস্য, কারণ আমাদের সৌরজগতে এমন কোনো গ্রহ নেই যা কাছ থেকে পর্যবেক্ষণ করা যায়। এর ঘনত্বটা কিছু সূত্র দেয়। পৃথিবীর ঘনত্ব পাঁচ দশমিক পাঁচ গ্রাম পার সিসি আর নেপচুনের এক দশমিক ছয় গ্রাম পার সিসি। এই ওশান ওয়ার্ল্ডের ঘনত্ব দুই দশমিক ছয় সাত গ্রাম পার সিসি, ঠিক দুজনের মাঝামাঝি। এর মানে হল এতে পৃথিবীর চেয়ে কম শিলা আর নেপচুনের চেয়ে বেশি শিলা থাকতে হবে। একটি প্রযুক্তি মডেল অনুযায়ী এই গ্রহের একটি পাথুরে কেন্দ্র রয়েছে, তার ওপরে উচ্চচাপের বরফের একটি স্তর, আর তার ওপরে থাকতে পারে তরল জল এবং তারও ওপরে হাইড্রোজেন ও হিলিয়ামের এক ঘন বায়ুমণ্ডল। এই মডেল থেকেই জন্ম নিয়েছে Hycean জগতের ধারণা, হাইড্রোজেন ও ওশেন। কিন্তু সমালোচকরা বলছেন, এত বড় একটা গ্রহের পৃষ্ঠের চাপে জল তরল অবস্থাতেই থাকতে পারবে না, তা সুপার ক্রিটিক্যাল অবস্থায় চলে যাবে, যেখানে তরল আর গ্যাসের মধ্যে কোনো পার্থক্য থাকে না। ভাবুন তো, এমন এক জল যা তরলের মতো বইছে কিন্তু ঘনত্বে বাষ্পের মতো। এই অবস্থায় প্রাণের টিকে থাকা প্রায় অসম্ভব। অন্য মডেল বলছে, যদি গ্রহটির বায়ুমণ্ডলে মেঘ তৈরি হয়, তাহলে সেই মেঘ যথেষ্ট পরিমাণ তারার আলোকে মহাকাশে ফিরিয়ে দিতে পারে, যা পৃষ্ঠকে ঠান্ডা রাখতে সাহায্য করবে এবং তরল জলের অস্তিত্ব সম্ভব করবে। এই গ্রহের বায়ুমণ্ডলে প্রচুর মিথেন এবং কার্বন ডাইঅক্সাইড পাওয়া গেছে। মিথেনের উপস্থিতি প্রাণের সম্ভাবনা বাড়িয়ে তোলে, কারণ পৃথিবীতে বেশিরভাগ মিথেনই জীবন্ত প্রাণী তৈরি করে। কিন্তু কিছু মডেল বলছে আগ্নেয়গিরিও মিথেন তৈরি করতে পারে। তবে সবচেয়ে বড় রহস্য হল অ্যামোনিয়ার অনুপস্থিতি। হাইড্রোজেন এবং নাইট্রোজেন সমৃদ্ধ বায়ুমণ্ডলে অ্যামোনিয়া থাকাটা খুবই স্বাভাবিক। আমাদের সৌরজগতের গ্যাসীয় গ্রহগুলোতে অ্যামোনিয়া আছে, কিন্তু এই গ্রহে কোনো অ্যামোনিয়ার চিহ্ন নেই। এর দুটো ব্যাখ্যা হতে পারে। যদি গ্রহটিতে জলের মহাসাগর থাকে, তাহলে সেখানে থাকা জীবাণুরা হয়তো অ্যামোনিয়াকে শক্তির উৎস হিসেবে ব্যবহার করছে আর তাকে বায়ুমণ্ডল থেকে দ্রুত সরিয়ে দিচ্ছে। এই ব্যাখ্যাটা ডাইমিথাইল সালফাইডের উপস্থিতিকে সমর্থন করে।
যদি গ্রহটির কোনো মহাসাগর না থাকে এবং পৃষ্ঠটা গলিত শিলা বা ম্যাগমার এক মহাসাগর হয়, গলিত শিলা উচ্চচাপে নাইট্রোজেনকে শুষে নিতে পারে, ফলে বায়ুমণ্ডলে নাইট্রোজেনের অভাব দেখা দেবে আর অ্যামোনিয়াও তৈরি হবে না। এই ম্যাগমা মহাসাগরের মডেলটা অ্যামোনিয়ার অনুপস্থিতি সুন্দরভাবে ব্যাখ্যা করে, কিন্তু ডাইমিথাইল সালফাইডের বিশাল পরিমাণ ব্যাখ্যা করতে হিমশিম খায়। এই বিতর্ক সমাধানের জন্য বিজ্ঞানীদের আরও তথ্যের প্রয়োজন। আগামী পর্যবেক্ষণগুলি হয়তো বলে দেবে আমরা কি এক জীবন্ত জলজ গ্রহের দিকে তাকিয়ে আছি, নাকি এক নরকের মতো অগ্নিগর্ভ গ্রহ যা শুধু প্রাণের অভিনয় করছে।
ভিনগ্রহে প্রাণ আবিষ্কারের ঘোষণা করাটা মানব ইতিহাসের সবচেয়ে গভীর মুহূর্তগুলোর মধ্যে একটি হবে। এটা ভুল করার কোনো সুযোগ নেই। এই কারণেই বিজ্ঞানীরা ফাইভ সিগমা নিশ্চিত হওয়ার ওপর জোর দেন, যার মানে ভুলের সম্ভাবনা প্রায় সাড়ে তিন মিলিয়নে একবার। ইতিহাস আমাদের সতর্কতা শিখিয়েছে। উনিশশো ছিয়ানব্বই সালে নাসার বিজ্ঞানীরা একটি মঙ্গল গ্রহের উল্কাপিণ্ডে জীবাশ্ম ব্যাকটেরিয়ার সম্ভাব্য চিহ্নের কথা ঘোষণা করেছিলেন, কিন্তু পরবর্তী বিশ্লেষণ বিকল্প ব্যাখ্যা সামনে আনে। সম্প্রতি শুক্র গ্রহে ফসফিনের আবিষ্কার নিয়েও একই রকম বিতর্ক হয়েছে। তাই ডাইমিথাইল সালফাইডের আবিষ্কার নিয়ে বিজ্ঞানীরা বারবার সতর্কতার ওপর জোর দিচ্ছেন। তারা বলছেন না যে প্রাণ খুঁজে পাওয়া গেছে, তারা বলছেন প্রাণের এমন এক সংকেত পাওয়া গেছে যার ব্যাখ্যা প্রয়োজন। আগামী মাস বা বছরগুলোতে আমরা হয়তো জানতে পারব এই ওশান ওয়ার্ল্ডে সত্যিই প্রাণের অস্তিত্ব আছে কিনা, নাকি আমরা আবারও নিজেদেরকে বোকা বানিয়েছি। যেভাবেই হোক, আমরা এক নতুন যুগে প্রবেশ করেছি, এমন এক যুগ যেখানে অন্য কোথাও প্রাণ খুঁজে পাওয়াটা আর কোনো কল্পনা নয়, বরং বাস্তব তথ্য আর উত্তরের দিকে এগিয়ে চলা এক বৈজ্ঞানিক প্রশ্ন। যে প্রশ্নটি মানবজাতিকে হাজার হাজার বছর ধরে তাড়িয়ে বেরিয়েছে, তার উত্তর হয়তো অবশেষে মিলতে চলেছে। আমরা খুব কাছে, সত্যিই খুব কাছে।